তাহলে একইভাবে ধরো এইটা, ঠিক আছে, এইটা, তাহলে এখানে আমার দুইটা ফর্মুলা কি ছিল আমরা একটু দেখি, ঠিক আছে? এখানে আমার দুইটা ফর্মুলা ছিল এইরকম, cos A plus B cos A cos B minus sin A sin B, আবার cos A minus B cos A cos B plus sin A sin A sin B। তাহলে এই দুইটা যদি ভাইয়া গুণ করি, ঠিক আছে, এই দুইটা যদি গুণ করি তাহলে কত আসে দেখো, আসে হচ্ছে cos A cos B minus sin A sin B, সাথে আসে সেম জিনিস cos A cos B plus sin A sin B। তাহলে এইখানেও কিন্তু A plus B into A minus B এর ফর্মুলা, ঠিক আছে, A plus B into A minus B এর ফর্মুলা। তাহলে কি আসে, তাহলে আসে ভাইয়া cos square A cos square B minus sin square A sin square B, এটা আসতেছে। তাহলে এখন আমি চাচ্ছি হয় দুইটা কজে থাকুক বা দুইটা কিসে থাকুক, সাইনে থাকুক। তাহলে ধরো কসগুলা রাখলাম, ঠিক আছে, কসগুলা রাখলাম, cos square A cos square B minus minus এখানে লেখা যায় 1 minus 1 minus cos square A 1 minus cos square B। তাহলে কি আসে, cos square A cos square B cos square A cos, এখানে কি আমরা যোগ বিয়োগে ভুল করছি কোনো কোথাও? কোথাও না, যোগ বিয়োগে ভুল করিনি, ঠিক আছে। আচ্ছা, তাহলে 1 minus 1 minus minus 1 plus cos square A cos square A, তারপরে এবার হচ্ছে plus cos square B minus cos square A cos square B, ঠিক আছে। তাহলে আমার বাদ যায় কি, আমার বাদ যায় হচ্ছে ভাই এইটা, এই বড়টা আর এই বড়টা বাদ যাচ্ছে। তাহলে কি আসে দেখো, তাহলে খেয়াল করো কি আসতেছে। তাহলে আসে cos square A plus cos square B minus 1। এখানে আমরা যদি একটা মাইনাস কমন নেই তাহলে আসে 1 মাইনাস cos square B, যেটা হয়ে যায় হচ্ছে সাইন স্কোয়ার বি। তাহলে এইটা হচ্ছে একটা পার্ট, এইটা হচ্ছে একটা পার্ট। আর এটাকে যদি চেঞ্জ করি, এটাকে যদি চেঞ্জ করে নিয়ে যাই, তাহলে কসকে লেখা যায় ভাইয়া 1 মাইনাস সাইন স্কোয়ার এ, আর এটা minus 1 plus cos square B হবে। তাহলে কি আসতেছে? Cos square B minus sine square A, এটা আসতেছে। তাহলে এইটা হচ্ছে ফর্মুলার আর একটা পার্ট। তাহলে আমার ফর্মুলাটা কি দাঁড়াচ্ছে খেয়াল করো, cos A plus B cos A minus B equal to cos square A minus sin square A বা cos square B minus sin square A। Sorry, এখানে ভাই একটা ভুল লিখছি, এটা sin square B হবে, sin square B হবে। তাহলে এইটা হচ্ছে আমার ফাইনাল ফর্মুলা, ফাইনাল ফর্মুলা। তাহলে খেয়াল করছো এখানে প্যাটার্নটা খেয়াল করো, এখানে কি হচ্ছে, এখানে প্রথমে সবসময় cos থাকতেছে, এখানে cos এর সাথে a থাকলে sin এর সাথে b থাকবে, আর cos এর সাথে b থাকলে sin এর সাথে কি থাকবে, a থাকবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার ফর্মুলা, এটাই হচ্ছে ফর্মুলা।